এবারের ঈদের দুই হাজার পঁচিশ সালের এক্সক্লুসিভ কালেকশন দিয়ে শুরু করতেছি আজকে।
আচ্ছা আচ্ছা
খুবই সুন্দর, খুবই ইউনিক একটা ডিজাইন, খুবই সুন্দর।
ভিউয়ার্স দেখেন
দেখেন ওড়নাটা দুই পাশে চওড়া প্যানেল করা থাকে এবং কালারগুলো কিন্তু অসাধারণ, চমৎকার কালার,
এই কালার। আজকে ডিজাইনগুলো কিন্তু একদম সুন্দর সুন্দর ডিজাইন, দেখছেন?
একটু ইউনিক। আশা করি অ্যাভেলেবেল না ডিজাইনগুলো। কিছু নতুন কিছু নিয়ে যদি ব্যবসা শুরু করতে চান তাহলে এই প্রোডাক্টগুলো আপনাদের জন্য আশা করি হেল্পফুল হবে অনেক।
ঈদ স্পেশাল কালেকশন দুই হাজার পঁচিশ সালের ঈদের special party collection plus Eid special collection যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন।
ফুল বডিতে গর্জিয়াস কাজ। জি,
দেখেন প্যানেলের সব কাজ,
এটা অরিজিনাল পাকিস্তানি ফ্যাব্রিক্সের এটা, ঠিক আছে, জমজম সুইস্তন।
এই যে জমজম সুইস লোন, তাই না?
জি, যারা ঈদ কালেকশন খোঁজেন মূলত ঈদ কালেকশন এগুলোই।
হোয়াইট গোল্ডের উপরে দেখেন জর্জেটের হোয়াইট গোল্ড।
হ্যাঁ, জর্জেটের উপরে যেটা প্রত্যেকটা প্রোডাক্ট বোরিং থাকবে এবং ফলসের কাপড় দেওয়া থাকবে ফোর পিস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা পার্টি কালেকশন চান তাদের জন্য দেখাচ্ছি এর একটা কালার,
প্রিন্টের মধ্যে একটু কাটওয়ার্ক করার মধ্যে বেশ ভালো চলে এটা। এটা কিন্তু বোরিং করা থাকবে, এই যে প্যানেলটা খুব সুন্দর বোরিং করা থাকবে।
ঈদের একদম স্পেশাল কালেকশন। হ্যাঁ
হ্যাঁ, স্পেশাল যারা কটনের মধ্যে ভালো চান, পিওর ভয়েল কাপড়ের উপরে করা।
গলাটা কত সুন্দর কাজ করে দেখছেন,
হ্যাঁ, একটু ব্যতিক্রম। আর গলা পুরো হাতাও কিন্তু কাজ করা থাকবে। এখন বোরিং এর বেশ চাহিদা আছে, এখন প্রায় ডিজাইনের মধ্যে বোরিং থাকে।
গলা থেকে শুরু করে একদম ফুল বডিতে প্যানেলটা মধ্যে কাটওয়ার্ক ডিজাইন কাজ করে।
হ্যাঁ, প্যানেলটা কাটওয়ার্ক থাকবে এবং প্রতিটার এগুলো চারটা করে কালার থাকে।
ওনারা কিন্তু
এই যে এইভাবে কালার আছে, এগুলো সেট সেট অনেক ডিজাইন আছে, এগুলো সব পুরো বডিতে কিন্তু এমব্রয়ডারি আরি করা থাকবে, একেবারে খুব সুন্দর।
এই দেখেন।
এবং গলা এবং প্যানেলে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং হাতাটাও পুরোটা কাজ করা থাকবে, লেস থাকবে নিচে এবং হাতা এবং প্যানেলে খুব সুন্দর লেস করা থাকবে।
আচ্ছা আচ্ছা নিচে প্যানেলে কাজ থাকবে।
পিওর কটনের মধ্যে মাঝারি রেঞ্জের কিছু থ্রি পিস নিয়ে সেল করতে চান তাদের জন্য পিওর সুতি হবে, আড়াই গজ সেলোয়ার পাবেন, পাঁচ হাত ওড়না পাবেন, নামাজি ওড়না।
আচ্ছা আচ্ছা আফগানি কটন, গলাটা কি কাজ,
এটা কিন্তু আফগানি কটন, খুবই সুন্দর। প্রত্যেকটা ফোর পিস হবে এবং হাতা পুরো স্লিভে কিন্তু কাজ করা থাকে।
অসাধারণ কাজ। এগুলো একদম ব্র্যান্ড নিউ ঈদ কালেকশন একদম। হ্যাঁ দেখছেন
হুম, এবং পিওর কটনের, মানে কিছু কিছু প্রোডাক্ট আছে না যে বারো মাস নিয়ে ব্যবসা করা যায়, তারা অনলাইনে বিশ্বস্ততার সাথে নিতে পারবে। ভিডিওটা পুরোপুরি দেখবেন ইনশাল্লাহ, যেই ড্রেসগুলো পছন্দ হয় সেগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনশট দিবেন, আমরা ওগুলো সেট ভিডিও কলের মাধ্যমে দেখি হোক, আমরা ওগুলো আপনার সাথে যোগাযোগ করে পাঠানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। মুখার্জি বর্তমানে যেটা খুবই রানিং এবং খুবই ট্রেন্ডি একটা প্রোডাক্ট, ফুল বডিতে কাজ করা থাকবে, একেবারে ব্যতিক্রম।
মুখার্জি।
জমজমের ডিজাইনগুলো কালামকারিতে করা হয়েছে। রেট থাকছে মাত্র ইউনিক জিনিস বেচা কেনা করতে চান এবং ভালো মুনাফা নিয়ে সেল করতে চান তাদের জন্য কয়েকটা দেখাচ্ছি স্যাম্পল।
জি
এই যে এখানে এরকম কালার হবে, এখান থেকে আপনি যে কোনো চারটা নিয়ে একটু বুটিক্স স্টাইলে একটু ব্যতিক্রম দেখেন ডিজাইনগুলো, এই যে দেখেন একেবারে খুব সুন্দর প্রিন্টের মধ্যে একটু গলায় কাজ করা চান, খুবই সুন্দর, একটু ইউনিক ব্যতিক্রম।
এই দেখেন। আচ্ছা আচ্ছা গলাটা কাজ থাকবে সুন্দর।
এটাও সুন্দর ইউনিক একেবারে, প্রত্যেকটা বিবেকের সিল থাকবে।
এই দেখেন স্পেশাল কালেকশন এগুলো, ঠিক আছে?
হুম, একই দোকানে একই ছাদের নিচে আপনারা দুইশো চল্লিশ টাকা থেকে শুরু করে প্রায় সতেরোশো টাকা রেট পর্যন্ত থ্রি পিস পাবেন। বিবেক আরি একটু ভালো কোয়ালিটি সম্পন্ন জিনিস নিতে চান তাদের জন্য এবং ভালো, এগুলো রং কষের শতভাগ গ্যারান্টি আছে। এটা কিন্তু ফ্রি সাইজের বডি হবে, একেবারে ফ্রি সাইজের বডি হবে, যেটার যেমন মান তেমন দাম, ঠিক আছে, দাম অনুযায়ী মান হয় প্রত্যেকটার।
এটা তো বিশাল বড় সাইজ। আচ্ছা আচ্ছা
শুধুমাত্র এই ডিজাইনটার মধ্যে ব্যাক সাইডেও সিকোয়েন্সের কাজ করা থাকবে। ধরনের বাজারে বিভিন্ন রেঞ্জে জমজম হয়, তো এটা একবারে একটু ভালো প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা, আড়ং বুটিক যারা চাচ্ছিলেন তাদের জন্য আড়ং তাঁত,
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, জয়পুরি মামা কটন, যেটা আড়াই গজ সেলোয়ার পাঁচ হাত ওড়না থাকবে, বডি সাইড সাইডে পাইর করা থাকবে। আর এটা হলো সেলোয়ারের কাপড় একসাথে অ্যাটাচ করা থাকবে, ঠিক আছে।
নতুন ডিজাইন, একদম এক্সক্লুসিভ ডিজাইন।
আর এটা সেলোয়ারের কাপড়টা হলো এই যে প্যান্টের কাপড়টা। আর সময় হাতে খুব বেশি একটা নেই, ব্যবসা করার এখনই উপযুক্ত সময় আসলে।
রাইট, নাই
মানে এক সেট নিলে পাইকারি দাম ইনশাল্লাহ, চার পিস নিলে পাইকারি দাম। ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
তো ভিউয়ার্স, বরাবরের মধ্যে আজকে চলে আসছি বস্ত্রনীড় ইসলামপুরের মধ্যে সবচেয়ে বড় একটা পাইকারি শপ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রোডাক্টগুলো নেওয়ার জন্য সরাসরি আসতে চাই তাদের জন্য ঠিকানাটা বলে দেন।
আমাদের সহজ লোকেশন হলো ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড সিঁড়ি বরাবর দোকানটাই বস্ত্রনীড় দোকানের নাম। কে শুরুতে দেখাবো আড়ং তাঁতের একটা three piece, একবারে কম রেঞ্জে তাঁত। এছাড়া আমাদের আরও কম রেঞ্জে three piece হয়, কিন্তু আজকে শুরু করবো তিনশো তিরিশ টাকা তাঁতের three piece দিয়ে।
তিনশো তিরিশ টাকা তাঁতের three piece.
হ্যাঁ, ফ্রি সাইজ হবে একেবারে।
আচ্ছা,
আর স্যালোয়ারের কাপড়টাও এরকম ফ্রি সাইজ, আর ওড়নাগুলো কিন্তু পাঁচ হাত হবে লম্বা।
দুই সাইডে টার্সেল করা থাকবে।
জি, রেট থাকছে মাত্র তিনশো তিরিশ টাকা। প্রতিটার পাঁচটা করে কালার অ্যাভেলেবেল আছে। জি, সেট বাই সেট নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এগুলো কিন্তু ফ্রি সাইজ তাই না?
এই যে ডিজাইনগুলো দেখাচ্ছি, এগুলো ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে ইনশাল্লাহ। প্রতিটার পাঁচটা অনেকটা চারটা করে কালার থাকবে।
আচ্ছা আচ্ছা,
অনেকে বলেন এই ডিজাইন থেকে দুইটা, এই ডিজাইন থেকে একটা, এভাবে দেওয়া যাবে না। শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয় এই দোকানে, এবং কেউ যদি ন্যায্য মূল্যে পাইকারি three piece নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
রাইট,
আর দারুচিনি তাঁতের three piece রেট থাকছে চারশো বিশ টাকা।
ঠিক আছে,
যে এটা প্রিন্ট করা থাকবে, তাঁতের থ্রি পিসের উপর প্রিন্ট করা থাকবে।
চারশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, এই যে তাদের থ্রি পিস, যারা একদম স্বল্প বাজেটে নিয়েছে তারা এগুলো নিতে পারবেন
হ্যাঁ, স্যালোয়ারটাও খুব সুন্দর করে। হ্যাঁ, চারশো বিশ টাকা রেট থাকছে এটা।
চারশো বিশ টাকা।
হ্যাঁ, এছাড়া আজকে আমাদের বিশেষ কিছু ঈদ কালেকশন থ্রি পিস দেখাবো। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল ইনশাল্লাহ।
রাইট,
যে কেউ চাইলে ফুল স্লিভও হবে ইনশাল্লাহ। এগুলো সালোয়ারের কাপড়, জি, এবং ওনাগুলো বেশ বড় হবে,
আচ্ছা আচ্ছা, যদি একটু ওড়নাটা দেখাই ভিউয়ার্সদের একটু, এই যে এগুলো একদম নতুন ডিজাইন চলে আসছে কিন্তু
একেবারে নতুন। জি, চিপ রেটের মধ্যে যদি কেউ চায় স্বল্প পুঁজিতে ব্যবসা করতে, এগুলো নিয়ে করতে পারবে ইনশাল্লাহ। এখন দেখাবো একটু হালকা কাজের মধ্যে যারা চান, কারচুপি বুটিক্স চারশো বিশ টাকা রেঞ্জের,
চারশো বিশ টাকা রেঞ্জের। হ্যাঁ, ওয়াও, দেখেন দেখেন কি সুন্দর, এইগুলো কিন্তু মিড রেঞ্জের মধ্যে সুন্দর একটা প্রোডাক্ট।
জি, ফ্রি সাইজ, গলা এবং প্যানেলে কাজ করা থাকবে। জি, মিড রেঞ্জের মধ্যে যারা কাজ করা একটু চান, এইটা সালোয়ারটা কিন্তু ফ্রি সাইজ হবে এবং স্লিভের কাপড়টা এক্সট্রা থাকবে।
জি, এই যে সালোয়ার কাপড়টা,
আর এটা কিন্তু টিসি কটন ফ্যাব্রিক্সের উপরে হবে। জি, টিসি কটনের উপরে হবে এবং ওড়নাগুলো কিন্তু বড় হবে, দুই পাশে টার্সেল হবে।
ঠিক আছে, আশা করা থাকবে।
জি
ব্যবসা যেহেতু করবেন সেহেতু একটু সময় ধৈর্য মানে সহকারে একটু ভিডিওটা দেখবেন, আপনি অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন।
জি জি, এবং যাচাই বাছাই করে বিশ্বস্ততার সাথে ইনশাল্লাহ আপনারা আমাদের থেকে three piece নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
রাইট,
ডিজাইন থাকবে অনেকগুলো এবং সময় স্বল্পতার জন্য দুইটা ডিজাইন দেখাচ্ছি মাত্র।
সুন্দর একটা ডিজাইন কিন্তু। আচ্ছা আচ্ছা, গলাটায় কাজ থাকবে এবং এই যে দেখেন প্যানেলটা কাজ থাকবে, এবং এগুলো কিন্তু ফোর পিস তাই না?
স্লিভ, হ্যাঁ, ফোর পিস থাকবে, স্লিভের কাপড়ও এক্সট্রা থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর যে কেউ চাইলে গোল জামা, সুন্নতি জামাও বানাতে পারবে ইনশাল্লাহ। তো এগুলোর অনেকগুলো করে কালার থাকে, প্রত্যেকটা দশটা করে কালার থাকে, পাঁচটা কালার মিনিমাম নিতে পারবেন বেছে।
টাসেল করা থাকবে। এই দেখেন
এই যে দুই র্যাক, এগুলো সবই কারচুপি বুটিক্সের ডিজাইন। আর তাঁতের যে থ্রি পিসগুলো, এখানে আরো কালেকশন আছে তাঁতের থ্রি পিসের।
টাসেল। আচ্ছা আচ্ছা,
জি, স্ক্রিনশট দিয়েও কেউ চাইলে বলতে পারবেন যে এগুলো নিবো বা এগুলো নিবো, এগুলো সেট নিবো। আর এটা দেখাচ্ছি চারশো আশি টাকার গুল আহমেদ লোন, যারা একটু গোল জামা, সুন্নতি জামা সেল করতে চান তাদের জন্য।
এই দেখেন
এগুলো কিন্তু ফ্রি সাইজ হবে।
চারশো আশি টাকা ফ্রি সাইজের এই কালেকশনগুলো পাবেন।
হ্যাঁ, থ্রি ডি ডিজিটাল প্রিন্ট থাকবে, খুব সুন্দর থিম কপি, রংকশ গ্যারেন্টি থাকবে এবং পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
এগুলো সব রং কষ একদম গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, এই পাঁচ হাতের নামাজি একদম।
জি, নামাজি ওড়না থাকবে।
আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্ট তার দাম অনুসারে আলহামদুলিল্লাহ ভালো।
যারা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে বলুন ভাই এগুলো বাকি কালারগুলো দেখান, দেখাই দেবে।
জি জি, পাইকারি দোকান মানে অনেকে ভাবেন যে সবই হয়তো বা দেড় দুইশো টাকা থ্রি পিস, এরকম না ব্যাপারটা। পাইকারি দোকানে আমাদের যেমন চারশো আশি পাঁচশো টাকা থ্রি পিস আছে, তেমনি বারোশো তেরোশো চোদ্দোশো টাকার প্রোডাক্টও আছে।
মানে বিভিন্ন রেঞ্জের বিভিন্ন প্রোডাক্ট পাবেন, ঠিক আছে।
জি, প্রতিটার এগুলো চারটা করে কালার থাকে, এই যে এইভাবে কালার আছে, এগুলো সেট সেট অনেক ডিজাইন আছে, এগুলো সব কালার কালার থাকবে।
অন্যরা কিন্তু এই দেখেন ফুল দোকানে কিন্তু একদম ভরপুর কালেকশন আছে, ঠিক আছে
জি আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ কালেকশন আছে, আপনারা দেখে দশটা দেখে চাইলে দুইটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে,
এবং অনলাইনেও আপনারা বিশ্বস্ততার সাথে নিতে পারবেন, যারা চান যে সরাসরি দেখে নেবেন তারা সরাসরি আমাদের লোকেশনে চলে আসতে পারবেন ইনশাআল্লাহ।
রাইট। এই দেখেন আর একটা নতুন ডিজাইন, এগুলো একদম গুল আহমেদের লোন, এগুলোর দাম থাকবে মাত্র চারশো আশি টাকায় গুল আহমেদের লোন কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
জি, এগুলো গুল আহমেদ লোনের নতুন ডিজাইনগুলো একেবারে চারশো আশি টাকা লোন থাকবে।
এগুলো ফ্রি সাইজ, রং কষের গ্যারান্টি আছে। সো আপনারা নিশ্চিত দেবেন, নিশ্চিত নিয়ে বিক্রি করবেন, ঠিক আছে।
জি
আর শুধু তো পাইকারি, পাইকারি ছাড়া কিন্তু এখানে খুচরো কোনো বিক্রি হয় না।
হ্যাঁ, খুচরা কোনো দোকান নাই, পাইকারি বিক্রি করা হয়।
ইসলামপুর কোনো খুচরো কোনো দোকান নেই, সোজা কথা, এখানে সব পাইকারি বিক্রি হয়।
জি, এই গেল গুল আহমেদ লোন, প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, চারশো আশি টাকা।
দাম থাকে মাত্র চারশো আশি টাকা।
তো এখন পিওর কটনের মধ্যে মাঝারি রেঞ্জের কিছু থ্রি পিস নিয়ে সেল করতে চান তাদের জন্য, আর এটা কিন্তু পিওর সুতি হবে, আড়াই গজ সালোয়ার পাবেন, পাঁচ হাত ওড়না পাবেন, নামাজি ওড়না।
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে বোম্বে কালামকারি একদম সুতি। আচ্ছা আচ্ছা,
সালোয়ারটা ফেব্রিক্স হয়তোবা ভিডিওতে বোঝা যাচ্ছে না, কিন্তু কোয়ালিটি খুবই ভালো, চমৎকার কোয়ালিটি।
বেশ, আমি যদি আপনাকে দেখাই, হ্যাঁ, এগুলো আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, ঠিক আছে।
ওড়নাগুলো কিন্তু বড় হবে, একেবারে পাঁচ হাত নামাজি ওড়না।
নামাজি অন্য হবে। এই দেখেন,
প্রতিটা চারটা করে কালার থাকবে। এই যে যেমন এই ডিজাইনটা দেখালাম, এটার মধ্যে এই যে চারটা কালার, তো এরকম চারটা চারটা করে কালার থাকবে, প্রতিটা চারটা চারটা করে কালার, ঠিক আছে। সেট বাই সেট নিতে হবে, সেট নিতে হবে।
আপনাকে এইভাবে সেট বাই সেট নিতে হবে, কি ঠিক আছে।
জি,
যারা সেট বোঝেন না তাদেরকে বলে দিচ্ছি, চারটা কালার মিলিয়ে একটা সেট হয়, ঠিক আছে।
একটা সেট হয়। জি, এই যে এটা আরেকটা ডিজাইন।
এই দেখেন আট ডিজাইন, এগুলো একদম ব্র্যান্ড নিউ ঈদ কালেকশন একদম, হ্যাঁ দেখছেন
হুম, এবং পিওর কটনের, মানে কিছু কিছু প্রোডাক্ট আছে না যে বারো মাস নিয়ে ব্যবসা করা যায়, সেই রকম একটা প্রোডাক্ট হলো এই বোম্বে কালামকারি।
বোম্বে কালামকারি,
হ্যাঁ জি, বাজারে বিভিন্ন রেঞ্জের কালামকারি হয়, তো এক একজনের কোয়ালিটি এক এক রকম। তো আমাদের যে কোয়ালিটিটা সেটা হলো পাঁচশো তিরিশ টাকা রেঞ্জের, পাঁচশো তিরিশ টাকা রেঞ্জের।
এগুলো হচ্ছে পাঁচশো তিরিশ টাকা রেঞ্জের।
জি,
এই দেখেন ওড়নাটা একদম নামাজি ওড়না, ঠিক আছে।
বড় হবে, নামাজি ওড়না হবে। কালামকারিটা একটু বেশি দেখাচ্ছি এই জন্য যে কালামকারিটা সবাই মোটামুটি নেয় এবং মিড রেঞ্জের মধ্যে ভালো একটা প্রোডাক্ট, পিওর সুতির মধ্যে।
আর মিড রেঞ্জের মধ্যে বেস্ট একটা প্রোডাক্ট।
এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, একটু ব্যতিক্রম ইউনিক ডিজাইনটা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে।
ওয়াও, ব্যাক ঠিক আছে, কত সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, আজকে ডিজাইনগুলো কিন্তু একদম সুন্দর সুন্দর ডিজাইন, দেখছেন?
জি, একটু ইউনিক, আশা করি অ্যাভেলেবেল না ডিজাইনগুলো। কিছু নতুন কিছু নিয়ে যদি ব্যবসা শুরু করতে চান তাহলে এই প্রোডাক্টগুলো আপনাদের জন্য আশা করি হেল্পফুল হবে অনেক।
রাইট, এই দেখেন সুন্দর একদম ওড়নাটা কিন্তু পাঁচাতি নামাজি ওড়না, তাহলে দাম থাকবে মাত্র তিরিশ টাকা।
জি, ডিজাইনগুলো হ্যাঁ সুন্দর, ইউনিক, পাঁচ হাত নামাজি ওড়না। জি, পাঁচশো তিরিশ টাকা। জি, একেবারে ব্যতিক্রম জমজমের ডিজাইনগুলো কালামকারিতে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
রেট থাকছে মাত্র পাঁচশো তিরিশ টাকা। অনেকে এগুলো জমজম বলে ছয়শো পঞ্চাশ বা অনূর্ধ্ব বেশি রেটও বিক্রি করতেছে, কিন্তু আসলে তো প্রকৃত জমজম তো এগুলো না, জমজমের ডিজাইনটা শুধু কপি করা।
আচ্ছা আচ্ছা,
রেট থাকছে মাত্র পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা, ঠিক আছে।
জি
এগুলো আপনারা যার যা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিতে পারেন, ঠিক আছে।
জি,
আর স্ক্রিনশট দিয়ে নিয়ে আসলে ভাইরা বলতে পারে যে এই ডিজাইনটা সহজ হবে, ঠিক আছে।
সহজ হবে। জি, আর অবশ্যই ভিডিওটা দেখে আসবেন, অনেকে কিছুই বোঝে না যে ভিডিও দেখে কি নেবে বা কি আসে বিষয়।
জি,
তো এরপরে দেখাবো জয়পুরি মামা কটন, যেটা পাঁচশো চল্লিশ টাকা, ক্যাটালগ সহকারে থাকবে, জি বিক্রি করতে সুবিধা হবে।
জয়পুরি মামা কটন ক্যাটালগ সহকারে থাকবে আপনার বিক্রি করতে সুবিধা হবে, ঠিক আছে।
আর এটা শুধু জয়পুরি না, এটা জয়পুরি মামা কটন, যেটা আড়াই গজ সালোয়ার পাঁচ হাত ওড়না থাকবে। দাম থাকবে পাঁচশো চল্লিশ টাকা।
আচ্ছা,
সাইডে পাইর করা থাকবে, খুব সুন্দর, ঠিক আছে।
পাইকারি থাকবে। ও ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, দেখছেন
হ্যাঁ, ডিজাইনটা একটু ব্যতিক্রম। আর সালোয়ারটা থাকবে পাকা আড়াই গজ থাকবে। যদি এই সালোয়ারটা সোয়া দুই গজ দেওয়া হয় বা ওড়নাটা সোয়া দুই গজ দেওয়া হয়, তার দাম একশো টাকা পর্যন্ত কমে যায়। তো এটা কোয়ালিটিতে কোনো আপোষ নেই ইনশাল্লাহ।
কমে যায়,
রেট সাইজও বড়, রেটও একটু বেশি, ঠিক আছে, কোয়ালিটি সম্পূর্ণ।
কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ একদম সব দিকে পারফেক্ট, মানে মোটা লম্বা যত সবাই পার।
জি, এই গেল। হ্যাঁ, এটারও চারটা করে কালার আছে।
আর এগুলো শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য।
জি
খুচরো কোনো বিক্রি হয় না, খুচরো ফোন করবেন না। আপনি খুচরো নেবেন, এটা তো পাইকারি দোকান, পাইকারি দোকান তো পাইকারি বিক্রি হয়, পাইকারি নেন আপনি।
জি,
ওড়নাটা একদম অনেক সুন্দর ডিজাইনটা,
ওড়নাগুলো বড় হবে, জি, পাঁচ হাত নামাজি ওড়না, একেবারে বড়। প্রতিটা চারটা করে কালার আছে, সেট বাই সেট নিতে হবে।
আর এগুলো সেলার কাপড় কিন্তু ভালো হবে, ঠিক আছে।
এগুলো ভালো মানসম্মত সালোয়ারের কাপড়।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাবো জয়পুরি প্যাটেলস, যেটা বলে প্রিন্টের সালোয়ার। এটা গেল এক কালার সালোয়ার, এখন দেখাবো প্রিন্টের সালোয়ার যেটা।
প্রিন্টের সালোয়ার ভিতরে,
এটা হলো বডি সাইড, সাইডে পাইর করা থাকবে। আর এটা হলো সালোয়ারের কাপড় একসাথে অ্যাটাচ করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপ আপনারা চাইলে কিন্তু ওই সেলোয়ারের কাপড় দিয়ে কিন্তু জামা বানাইতে পারবেন।
যার যেটা সুবিধা বানাতে পারবে, ওইটা দিয়ে জামা বানাতে পারবে। সমমানের কাপড় থাকে একসাথে, মাল্টি কালারের, মাল্টি কালারের ওড়না।
আচ্ছা আচ্ছা, ওয়াও, ওড়নাটা অনেক সুন্দর ওড়না, দেখছেন ফুলগুলো ফুটে আছে।
এগুলোর প্রতিটার কিন্তু চারটা করে কালার থাকে। এই যে এইখানে কালারগুলো, এই ডিজাইনটার কালারগুলো হলো এরকম। আপনাদের এইটা দেখানো হয়েছে, বাকি চারটা কালার। এখানে চার কালার থেকে চারটা নেওয়া মানে এক সেট।
এক সেট, এগুলোর দাম থাকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। জি,
আর এখনও নিয়ে রাখেন, যত দিন যাবে তত কিন্তু দাম একটু বাড়বে।
দাম বাড়ার সম্ভাবনা আছে। জি, ঠিক আছে।
নতুন ডিজাইন, একদম এক্সক্লুসিভ ডিজাইন।
আর এটা সালোয়ারের কাপড়টা হলো এই যে প্যান্টের কাপড়টা একটু ব্যতিক্রম, ওড়না বলো।
এই যে ওড়নাটা দেখছেন,
তবে মাল স্টক করার এখনই মানে প্রপার সময়, যে দাম বাড়ার আগেই আসলে স্টক করে রাখা।
উত্তম সময় একদম,
আর সময় হাতে খুব বেশি একটা নেই, ব্যবসা করার এখনই উপযুক্ত সময় আসলে।
রাইট নাই জি। এই দেখেন
এই যে এখন দেখাবো যে হলো ছয়শো পঞ্চাশ টাকার অর্গানজা, তোষর মায়েশ্বরী যে যেটা বলে, এটা কিন্তু ফোর পিস হবে।
অর্গানজা, জি। আচ্ছা আচ্ছা,
ডিজিটাল প্রিন্টের উপরে সিকুয়েন্সের কাজ করা থাকবে। আর এটা ফলস এবং সালোয়ারের কাপড় একসাথে অ্যাটাচ করা থাকবে।
সালোয়ার কাপড়টা, সালোয়ার কাপড় কিন্তু সুন্দর।
হ্যাঁ, টাফেটা ফ্যাব্রিক্স থাকবে। ওড়না বড় হবে, এরকম পাঁচ হাত হবে, নামাজি ওড়না।
এই যে ওড়নাটা দেখেন, নামাজি ওড়না হবে।
জি, একেবারে বড়।
দেখেন এগুলো কিন্তু একদম পার্টি ড্রেস ইউজ করতে পারবেন, এগুলো ফুল বডিতে কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে।
জি, সিকুয়েন্সের কাজ থাকবে।
এই দেখেন
ডিজাইন একই কোয়ালিটি, শুধু ডিজাইনটা আলাদা।
নতুন ডিজাইন, একই কোয়ালিটি। দেখেন আপনাদের যারা যারা পছন্দ করে সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, তাহলে সবচেয়ে বেশি ভালো হয় এবং তারা বুঝতে পারে যে আপনি কোনটা চাচ্ছেন।
এটাও ফলস থাকবে ওইরকম, পুরো বড় পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
নামাজি ওড়না একদম, ঠিক আছে।
জি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা রেটে।
দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধু তাদের জন্য।
জি, পাইকারি প্রাইস। আচ্ছা, এই যে এগুলোর মধ্যে কালার আছে, অনেক ডিজাইন কালার আছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা
এগুলো প্রত্যেকটা যে কেউ চাইলে চারটা কালার থেকে চারটা বেছে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর এখন যেটা দেখাবো সাতশো পঞ্চাশ টাকার রাঙ্গুলি প্রিমিয়াম কটন, রাঙ্গুলি।
রাঙ্গুলি প্রিমিয়াম কটন, এটা তো বিশাল বড় সাইজ।
জি, এটা কিন্তু ফ্রি সাইজের বডি হবে, একেবারে ফ্রি সাইজের বডি হবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
আর সালোয়ারটা কিন্তু পাক্কা আড়াই গজ হবে এবং রাঙ্গুলির কিন্তু কাপড় অর্গেন্ডি ফেব্রিক্সের হবে এবং কাপড়ের মানও যথেষ্ট ভালো, পিওর কটনের।
স্যালোয়ারটা অনেক সুন্দর একটা সালোয়ার, দেখছেন কাপড়।
হ্যাঁ, সালোয়ার খুবই ভালো হবে এবং ওড়নাটা রাঙ্গুলির বৈশিষ্ট্যটা হয় ওড়নাতে, খুবই সুন্দর ওড়না হবে।
এই ওড়নাটা দেখেন, ওয়াও, দুই হাজার পঁচিশ সালে ঈদের স্পেশাল কালেকশন একদম। দেখেন রাঙ্গুলি,
জি, একেবারে সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু দাম থেকে মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
আরও কিছু ডিজাইন দেখাচ্ছি, যেইটার যেমন মান তেমন দাম, ঠিক আছে, দাম অনুযায়ী মান হয় প্রত্যেকটার ডিজাইন দেখাচ্ছে আরও
আচ্ছা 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 আচ্ছা, হয় রাঙ্গলির নতুন ডিজাইন দেখেন, সালোয়ার কাপড় পাইয়ে যাবেন
একেবারে পাঁচ হাত এবং পিওর কটনের হবে, একেবারে সুতা খুব সুন্দর ভালো মানের থাকবে। রেট থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধু তাদের জন্য, খুচরা বিক্রি হয় না।
জি,
নতুন প্রোডাক্ট, হ্যাঁ, দুই হাজার পঁচিশের ঈদের কালেকশন একদম।
বিন সাইদ বলেন যেটা হলেন। হ্যাঁ, যারা প্রিন্টের মধ্যে একটু গলায় কাজ করাচ্ছেন, খুবই সুন্দর, একটু ইউনিক ব্যতিক্রম, তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, এই দেখেন তাদের জন্য স্পেশাল কালেকশন দেখাচ্ছি।
ঠিক আছে, এগুলো কিন্তু ফ্রি সাইজ বডি, যে কেউ চাইলে গোল জামা সুন্নতি জামা বানাতে পারবে।
এটা কিন্তু দেখেন ফুল বডিতে কাজ, গলাটা একদম অনেকখানি চওড়া কাজ করা আছে।
জি, ওড়নাটা কিন্তু বড় হবে, একেবারে বড়, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, মাত্র আটশো টাকা রেঞ্জের।
এই যে ওড়নাটা নামার জন্য। এগুলোর দাম থাকবে কত করে ভাই? আটশো টাকা। তাহলে কাজ করা, ঠিক আছে,
জি, মাত্র আটশো টাকা রেঞ্জে থাকবে। আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, প্রত্যেকটা চারটা করে কালার থাকবে। অনলাইনে নিতে চান তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। এই যে নেকটা কিন্তু খুবই সুন্দর থাকবে, বিন সাইজের ডিজাইন, সালোয়ারটা এক কালার হবে আর ওড়নাগুলো কিন্তু প্রিন্টের হবে, অনেক বড়, হ্যাঁ ভালো মানের।
রাইট। এই দেখেন ডিজাইন, এই যে সালোয়ার, সালোয়ার নিয়ে যারা কনফিউশন থাকার কোনো অপশন নাই, এগুলো ভালো সালোয়ার, ঠিক আছে, ভালো কোয়ালিটি প্রোডাক্টের ভালো সালোয়ার থাকে, এটা আপনাকে মাথায় রাখতে হবে।
জি,
ওড়নাটা দেখছেন কত সুন্দর ওড়না,
এবং বড় ওড়না হবে, একেবারে পাঁচ হাত নামাজি ওড়না।
নামাজি ওড়না।
তাঁতের মধ্যে যারা একটু বুটিক্সের থ্রি পিস খুঁজেন তাদের জন্য একটু ব্যতিক্রম, একটু বুটিক্স স্টাইলে একটু ব্যতিক্রম।
আচ্ছা আচ্ছা, প্রোডাক্ট কাজ থাকবে সুন্দর,
দেখেন ডিজাইনগুলো, এই যে দেখেন একেবারে খুব সুন্দর, ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারবেন। এই যে ঠিক আছে, খুবই সুন্দর কোয়ালিটির থাকবে এবং বুটিক্স স্টাইলে শুধু স্টিচ করলে হবে, সাইড সুইং করলেই হবে।
ওয়াও সুন্দর কোয়ালিটি দেখছেন, হাই কোয়ালিটি প্রোডাক্ট। এই যে জাস্ট,
এই যে সালোয়ারটা, জি, আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা কিন্তু খুব বড়, একটু ব্যতিক্রম, যারা একটু ইউনিক চান তাদের জন্য, অনেকটা জামদানি শাড়ির মতো।
আচ্ছা আচ্ছা, এই যে সালোয়ারটা দেখছেন, ওয়াও কাপড়গুলো খুব সুন্দর কাপড়। এই টার্সেল থাকবে তাই না?
টার্সেল থাকবে, হ্যাঁ দুই পাশে টার্সেল থাকবে।
বড় টার্সেল তো আবার।
এই যে ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারবেন যে আসলে জামদানি শাড়ির মতো অনেক।
এই দেখছেন কাজ সব, ঠিক আছে।
জি, পুরোটাই কাজ, আটশো টাকা রেঞ্জের।
এটার দাম থাকবে কত করে? আটশো টাকা, এটা সুপার কোয়ালিটি একদম।
হুম, এগুলো সুপার কোয়ালিটি।
আচ্ছা
এগুলো অনেকগুলো ডিজাইন থেকে বেছে আপনারা অনেক চারটা নিতে পারবেন মিনিমাম।
আচ্ছা আচ্ছা, আড়ং বুটিক যারা চাচ্ছিলেন তাদের জন্য আড়ং তাঁত স্পেশাল কালেকশন।
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, জি সালোয়ারটা, হ্যাঁ এগুলো ফ্রি সাইজ, একটু ব্যতিক্রম, যারা একটু ইউনিক চান তাদের জন্য, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির।
এগুলো একদম ফ্রি সাইজ, রং কষের গ্যারান্টি, ব্যতিক্রম। দেখছেন অনেক বড় ওড়না, প্রিমিয়াম কোয়ালিটি। এবং টার্সেল, এই যে টার্সেল করে সাইডে দেখছেন, এই যে দেখছেন কত সুন্দর।
হ্যাঁ প্রত্যেকটা টার্সেল থাকবে, হ্যাঁ খুবই সুন্দর, একটু ব্যতিক্রম টাইপের থাকবে।
দাম থাকে মাত্র
মাত্র থাকবে আটশো টাকা রেঞ্জের
আটশো টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে।
পাইকারি প্রাইস। এখন কিছু ইউনিক কোয়ালিটির দুইটা ড্রেস দেখাবো, যেটা একেবারে আমাদের নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করা। ঠিক আছে, এক হাজার এক এবং এক হাজার দুই, এগুলো প্রত্যেকটার কিন্তু ক্যাটালগ থাকবে। এমন একটা প্রোডাক্ট এটা যেটা কোয়ালিটিতে কোনো আপোষ নাই।
এই দেখেন এই যে বস্ত্রনীড় লেখা, সেটা তাদের নিজস্ব কোম্পানি প্রোডাক্ট, ঠিক আছে।
ঠিক আছে, পুরো বডিতে কিন্তু এমব্রয়ডারি আরি করা থাকবে, একেবারে খুব সুন্দর, এবং গলা এবং প্যানেলে কিন্তু সিকুয়েন্সের কাজ করা থাকবে এবং হাতাটাও পুরোটা কাজ করা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
হুম, এবং লেস থাকবে নিচে, এবং হাতা এবং প্যানেলে খুব সুন্দর লেস করা থাকবে, ফুল বডিতে কাজ থাকবে, হুম, চওড়া থাকবে।
নিচে প্যানেলে কাজ থাকবে, ফুল বডিতে কাজ থাকবে, গলাটা কি সুন্দর কাজ করে, চওড়া একদম।
আর সালোয়ারটা প্রিমিয়াম কোয়ালিটির পবলিন দেওয়া, পবলিনটা যেটা ভালো হয় প্রিমিয়াম কোয়ালিটি, পুরো ওড়নায় কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, ও প্রবলেম সেলার,
হ্যাঁ ওড়নায় লেস করা থাকবে, হ্যাঁ পুরো বডিতে কাজ করা থাকবে এবং লেস করা থাকবে।
অন্যায় কিন্তু পিকু করা থাকবে, এই যে, এবং এই যে বডিতে কাজ থাকবে।
জি, মাত্র দাম থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
আড়াই গজ সেলার দাম থাকবে কত করে ভাই? এক হাজার পঞ্চাশ টাকা।
আর এটার আপনাদের সুবিধার্থে, ক্রেতাদের সুবিধার্থে শুধুমাত্র দুইটা কালার করা হয়েছে যাতে সহজে নিতে পারে। চারটাও সেট নাই, ছয়টাও সেট নাই, শুধু দুইটা কালারের সেট থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা মডেল নাম্বার থাকছে এক হাজার এক।
এক হাজার এক। আপনি স্ক্রিনশট দিতে পারেন, এই যে, ঠিক আছে।
হ্যাঁ, স্ক্রিনশট দিতে পারেন, এখান থেকে দিলে সহজে নিতে পারবেন। আরেকটা মডেল দেখাচ্ছি, সিমিলার অনেকটা পাশাপাশি, এই যে এটাও কিন্তু পুরো বডিতে কাজ করা থাকবে।
এই দেখেন, ওয়াও, এটা ঈদের একদম স্পেশাল কালেকশন না?
হ্যাঁ, স্পেশাল যারা কটনের মধ্যে ভালো চান, পিওর ভয়েল কাপড়ের উপরে করা।
গলাটা কত সুন্দর কাজ করে দেখছেন,
হ্যাঁ, একটু ব্যতিক্রম। আর গলা পুরো হাতাও কিন্তু কাজ করা থাকবে, পুরোটাই কাজ করে প্রিন্ট করা থাকবে, স্ক্রিন প্রিন্ট, প্যানেলও কাজ থাকবে।
প্যানেলটা কিন্তু কাজ থাকবে, হাতায় কিন্তু কাজ থাকবে। এই দেখেন গলাটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে আরেকবার, দেখেন গলাটা কত অনেক চওড়া কাজ।
হুম, হ্যাঁ, গলাটা খুবই ইউনিক এবং এটা হাতে বাজবে না, খুব সুন্দর কাপড় থাকবে।
আচ্ছা আচ্ছা, এই সালোয়ার, একশো একশো সালোয়ার আছে।
আর ওড়নাটাও কিন্তু এরকম বড় থাকবে, সালোয়ারটা প্রিমিয়াম কোয়ালিটি, আড়াই গজ পাক্কা পাবেন ওগুলো। আর ওড়নাটা কিন্তু বড় ওড়না হবে, একেবারে বড় নামাজি ওড়না।
এই যে ওড়নাটা নামাজি ওড়না, একদম ফুল ওড়না কিন্তু কাজ থাকবে।
হুম,
এই যে কালো বলে দেখা যায় না, কিন্তু এগুলো কিন্তু সব কাজ, ঠিক আছে।
হ্যাঁ, খুব কাজ এবং দুই পাশে কিন্তু লেস করা থাকবে, খুব সুন্দর।
এই যে লেস করা আছে
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি কটন লেস দেওয়া থাকবে। রেট থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এবং এটা ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে। এখন যেটা দেখাবো জমজম সুইস লোন, এ গ্রেডের জমজম সুইস লোন, আটশো পঞ্চাশ টাকা।
এ গ্রেডের।
জি, কিছু নতুন কালেকশন দেখাবো জমজম সুইস লোনের।
এই দেখ,
বাজারে বিভিন্ন রেঞ্জে জমজম হয়, তো এটা একবারে একটু ভালো প্রিমিয়াম কোয়ালিটির।
ওয়াও, আচ্ছা এক নম্বর কোয়ালিটি যেটা সেটা আর কি।
হ্যাঁ, এক নাম্বার কোয়ালিটির এবং মান ভালো।
আচ্ছা আচ্ছা
আর স্যালোয়ারটা পাক্কা আড়াই গজ হবে, আর ওড়নাটাও বেশ বড় হবে এবং ভালো কোয়ালিটির।
আচ্ছা, এই সালোয়ার, ও মাই গড, একদম সফট ফেব্রিক্স দেখছেন, ওড়নাটা দেখছেন একদম জামার সাথে ম্যাচিং করা, সফট ফেব্রিক্স মধ্যে
জি জি জি, পাঁচ হাত নামাজি ওড়না এবং ওড়না কিন্তু আড়াই হাত পানা বড় ওড়না হবে।
বড় ওড়না।
হুম, আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, সময় স্বল্পতার কারণে অনেক ডিজাইন আছে, আমি একটা দেখাই দিচ্ছি, কিন্তু ডিজাইন আমি অল্প দুইটা ডিজাইন দেখাচ্ছি শুধু,
জি, আচ্ছা এই একটা ডিজাইন দেখছেন, এই যে জমজম সুইস লোন, তাই না?
ঠিক আছে। জমজম সুইস লোন, জি,
এক নম্বর কোয়ালিটি যেটা সেটা, এটা
এই গ্রেডেরটা, জি, রেট থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আটশো পঞ্চাশ,
জমজমের ক্ষেত্রে দেখা যায় কি বিশ পঞ্চাশ টাকা বেশি দিয়ে ভালোটা নিলে আপনাদেরই সুবিধা, সহজ হবে, যে দাম একটু বেশি হলে মান ভালো হবে ইনশাল্লাহ।
রাইট। ওড়না দেখছেন,
এই জমজমের অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, এই যে জমজমের ডিজাইন, অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে, এখান থেকে যে কোনো চারটা ডিজাইন আপনারা চাইলে সিলেক্ট করে নিতে পারবেন ইনশাল্লাহ।
এই দেখেন। আচ্ছা আচ্ছা, মুখার্জি,
মুখার্জি বর্তমানে যেটা খুবই রানিং এবং খুবই ট্রেন্ডি একটা প্রোডাক্ট,
রাইট। এটা কিন্তু দেখেন ফুল বডির কাজ, তাই না?
হুম, এবং খুবই একটু ব্যতিক্রমী না, ফুল বডিতে কাজ করা থাকবে। আর সালোয়ার এটা ফলসের কাপড় এবং সালোয়ার কাপড় একসাথে অ্যাটাচ করা থাকবে, কাটওয়ার্ক করা থাকবে, জি, এবং পুরোটাই ভারী কাজ করা থাকবে।
দুই সাইডে কিন্তু কাটওয়ার্ক ডিজাইন কাজ করা আছে। এই যে দুই সাইডে দেখেন বাড়ি কাজ করে,
রেট থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
জি, আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ফুল কাজ, তাই না?
ফুল কাজ করা থাকবে পুরোটাই।
দেখছেন ব্ল্যাকের মধ্যে একদম ফুল কাজ করা স্পেশাল কালেকশন।
হুম, এবং এগুলো দেশীয় প্রিমিয়াম কোয়ালিটির খুবই সুন্দর একটা থ্রি পিস এবং ব্যতিক্রম, যারা একটু ইউনিক জিনিস বেচা কেনা করতে চান এবং ভালো মুনাফা নিয়ে সেল করতে চান তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, জি, ওড়নাটা কিন্তু খুব সুন্দর, দুই সাইডে কাটওয়ার্ক ডিজাইন করা, ফুল বডিতে কাজ থাকবে, ঠিক আছে।
হুম, দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে, হ্যাঁ কাটওয়ার্ক করা থাকবে, খুবই ইউনিক।
এই যে যদি একটু কালারগুলো দেখেন, এর মধ্যে অনেকগুলো কালার আছে, আপনি দেখাই দেন।
আর এখানে অনেকগুলো কালার আছে, তার মধ্যে আমি কয়েকটা দেখাচ্ছি স্যাম্পল। এই যে এখানে এরকম কালার হবে, এখান থেকে আপনি যে কোনো চারটা নিয়ে আপনারা চাইলে শুরু করতে পারবেন, ব্যবসা শুরু করতে পারবেন, অথবা চারটা কালার নিতে পারবেন ইনশাআল্লাহ।
এই দেখেন ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে।
যেটা দেখাবো নয়শো পঞ্চাশ টাকা বিবেক আরি। এটা দীর্ঘদিন যাবত আমরা বেচতেছি এবং এটা খুবই ভালো চলে, যারা একটু ভালো কোয়ালিটি সম্পন্ন জিনিস নিতে চান তাদের জন্য, এবং ভালো।
এই দেখেন
এগুলো রং কষের শতভাগ গ্যারান্টি আছে, এগুলো নিয়ে বিশ্বস্ততার সাথে ব্যবসা করতে পারবেন, কাস্টমার স্থায়ী হবে।
সুপার কোয়ালিটি সালোয়ার, ঠিক আছে।
জি, তো প্রত্যেকটাই বিবেকের সিল দেওয়া থাকবে, এগুলো প্রতিটাই সিল দেওয়া থাকবে।
আচ্ছা জি,
পুরো বডিতে আরি কাজ করা থাকবে এবং ওড়নাতেও পুরোটা আরি থাকবে এবং ভারী আরি কাজ করা থাকবে।
এই ওড়নাটা ওয়াও, চমৎকার একটা ওড়না। ওড়নার ডিজাইন দেখছেন, আনকমন ডিজাইন, এবং ওড়নায় কিন্তু আরেক শুধু কাজ করা থাকবে, ঠিক আছে।
ঠিক আছে, ওড়নাটা বড় এবং প্রিমিয়াম কোয়ালিটি, দুই পাশে পাইর করা থাকবে, খুবই সুন্দর। বডি এবং ওড়নাতে দুইটাই আরি করা থাকবে, same to same.
আচ্ছা আচ্ছা, same to same,
হ্যাঁ, এগুলোর অনেকগুলো ডিজাইন থাকে, আপনারা মিনিমাম চারটা নিলেই হবে। ঠিক আছে, চার ডিজাইন থেকে চারটা নিলেই হবে, সেট বাই সেট।
এই দেখ সেট বাই সেট আর কি।
হ্যাঁ জি, চারটার নিচে সাধারণত পাইকারিতে কোনো সেট হয় না। এটা বডিতে যেমন আরি, এই যে বড় দেখেন, এই যে পাঁচ হাত নামাজি ওড়না, একেবারে পানাও যেমন বড় লম্বা বড়, সাধারণত এর থেকে বড় ওড়না হয় না।
এগুলো সুপার কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, নামাজি ওড়না, এর চেয়ে বড় ওড়না মানে আর হয় না।
এবং সালোয়ারটাও সুপার কোয়ালিটি হবে একেবারে। শুধুমাত্র এই ডিজাইনটার মধ্যে ব্যাক সাইডেও সিকোয়েন্সের কাজ করা থাকবে, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড এবং স্লিভেও সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আচ্ছা, কাজ করা থাকবে।
প্রতিটার এরকম হয় না, এটা বোনাস। এই ডিজাইনটা সাধারণত সালোয়ারে ব্যাক সাইডে কাজ হয় না।
আচ্ছা আচ্ছা,
রেট থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা ফুল বডিতে, মানে হাতা, ব্যাক সাইড, ফ্রন্ট সাইড সব জায়গায় কাজ আর কাজ
জি, সব জায়গায় কাজ করা আছে। হ্যাঁ, সাধারণত হয় না, শুধুমাত্র এই ডিজাইনটাই সব জায়গায় কাজ করা আসছে, ওড়নাটাই পুরোটাই সিকোয়েন্সের কাজ থাকবে।
থাকবে, তাই না?
জি, রেট থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আজকে ডিজাইনগুলো একদম ইউনিক ডিজাইন সবগুলো। এক হাজার পঞ্চাশ টাকা।
আর এটা আমাদের রেগুলার বিবেক, যেটা শুধু ফ্রন্ট পার্টে কাজ, এটাও সুন্দর ইউনিক একেবারে, প্রত্যেকটা বিবেকের সিল থাকবে।
এই দেখেন স্পেশাল কালেকশন এগুলো, ঠিক আছে।
হুম
দেখেন ঈদের জন্য যারা চাচ্ছেন তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন এখন। এগুলো কিন্তু ভালো একটা দামে আপনারা বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
জি, ভালো রেট নিয়ে ভালো মুনাফায় বিক্রি করতে পারবেন এবং কাস্টমার স্থায়ী করার জন্য এই মালের বিকল্প হয় না আসলে।
রাইট,
খুবই সুন্দর, খুবই ইউনিক, রেট থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যেও অনেক কালার ডিজাইন আছে, এই যে এগুলো সবই এগুলোর ডিজাইন, যে কোনো ডিজাইন থেকে বেছে আপনার চারটা নিলেই হবে ইনশাআল্লাহ।
এক হাজার পঞ্চাশ টাকা।
মার্শাল রেট থাকছে, হ্যাঁ কাটার ডিজাইন খুবই সাড়া পেয়েছে এখন, রেট থাকছে বারোশো টাকা রেট অনলি।
এটা অন্যায় কাটো ডিজাইন করা, প্যানেলটা নিচে জামার কাটো কাজ করা, এটা বাজারে সবচেয়ে একদম রানিং প্রোডাক্ট।
ঠিক আছে, মোটামুটি ভালো চলে এখন, প্রিন্টের মধ্যে একটু কাটওয়ার্ক করার মধ্যে বেশ ভালো চলে এটা। এটা কিন্তু বোরিং করা থাকবে, এই যে প্যানেলটা খুব সুন্দর বোরিং করা থাকবে এবং নিচে কাটওয়ার্ক করা থাকবে, ডিজিটাল প্রিন্টের উপরে হবে, স্যালোয়ারটা হবে কাপড় সফট অনেক এবং স্যালোয়ারটাও আড়াই গজ করে হবে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, কাপড়গুলো এত সফট, সুপার কোয়ালিটি,
এই যে ওড়না দুই পাশে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, কাজ এবং কাটওয়ার্ক দুই পাশেই থাকবে, কাটওয়ার্ক করা থাকবে, বোরিং থাকবে।
দুই সাইড অন্যায় কাটো ডিজাইন কাজ করা,
রেট থাকছে মাত্র বারোশো টাকা রেঞ্জ অনলি।
ঠিক আছে।
প্রত্যেক হ্যাঁ জি, প্রত্যেকটাই কালার ওয়াইজ ক্যাটালগ থাকবে এবং ব্যাগ থাকবে, সবগুলো একটু মানে ইউনিক একটা ভাইবস থাকবে।
বারোশো টাকা, এই সবচেয়ে হাই কোয়ালিটি যেটা। আচ্ছা আচ্ছা,
জি, ব্যাগ সহ থাকবে, জি সুবিধা হবে।
ইউনিক অনলাইন পলি করে ব্যাগ সহ, ঠিক আছে। ক্যাটালগ সব থাকবে, অনেক বিক্রি করতে সুবিধা হবে, ঠিক আছে।
জি, দামি জিনিসের মানে মেনটেনেন্সও দামি, এরকম একটা ব্যাপার। এটা হলো আরেকটা ডিজাইন,
সুপার কোয়ালিটি, ঠিক আছে, মার্শাল, ঠিক আছে,
চওড়া কাজ করা, হ্যাঁ খুব সুন্দর বোরিং করা থাকবে, নিচেও কাটওয়ার্ক করা থাকবে, ওড়নাতেও কাটওয়ার্ক থাকবে। ভিডিও দেওয়ার উদ্দেশ্য হলো এই ধরনের প্রোডাক্টের শুধু ধারণা দেওয়া, এছাড়া আমাদের আরও অনেক ডিজাইন কালার আছে, আপনারা চাইলে দোকানে এসে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
রাইট।
ঠিক আছে, খুব সুন্দর বোরিং থাকবে, এই যে সাইডে কাটওয়ার্ক করা থাকবে।
কারো কাজ করা দুই সাইডে ভরপুর একদম কাজ, বারোশো টাকা।
জি, রেট থাকছে মাত্র বারোশো টাকা রেঞ্জ। হ্যাঁ, আর যারা ঈদ কালেকশন খোঁজেন, মূলত ঈদ কালেকশন এগুলোই।
খুব সুন্দর, হ্যাঁ
ঈদের যারা স্পেশাল কালেকশন পার্টি কালেকশন চান তাদের জন্য দেখাচ্ছি। ক্যাটালগ সহকারে অন ওয়ান পলি করা থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ, ঠিক আছে?
হুম প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ। হ্যাঁ, আমি সেম টু সেম পাচ্ছেন।
এবং ক্যাটালগ থাকবে সেম টু সেম পাবেন। একটা ডিজাইন দেখাই দিচ্ছি,
এই যে যেমন একটা প্রোডাক্ট আমি দেখাচ্ছি, প্রথমে যেটা দিয়ে শুরু করতেছি হোয়াইট গোল্ডের উপরে।
হোয়াইট গোল্ডের উপরে দেখেন, জর্জেটের হোয়াইট গোল্ড।
হ্যাঁ, জর্জেটের উপরে যেটা রেট থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এটা কিন্তু বোরিং করা থাকবে, এই দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট বোরিং থাকবে এবং ফলসের কাপড় দেওয়া থাকবে ফোর পিস, এবং হুম এবং স্লিভেও কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, প্যানেল দেখছেন কি সুন্দর কাজ করা এবং হাতে কাজ করা থাকবে।
জি, এই যে এটা হলো স্যালোয়ারের কাপড় আর এটা হলো ওড়নাটা। পার্টি ড্রেস নিলে এগুলো বিকল্প নেই।
এক কথা ঈদ স্পেশাল Party dress
জি, ঈদ স্পেশাল পার্টি রেট থাকছে বারোশো পঞ্চাশ টাকা। এটা প্রতিটার চারটা করে, হ্যাঁ প্রতিটা চারটা করে কালার থাকবে।
বারোশো পঞ্চাশ টাকা,
এই যে কালারগুলো,
চারটে কালার থাকবে, এর একটা কালার, একটা কালার, একটা কালার, চারটে কালার সেট, মানে এই চার পিস মিলে একটা সেট হয়।
একটা কালার, এই একটা কালার, হ্যাঁ এভাবে সেট বাই সেট নিতে হবে। হ্যাঁ, একটা সেট হবে, এক সেট।
আপনি চাইলে এক সেট নিতে পারবেন,
হ্যাঁ, এটার স্ক্রিনশট দেওয়া মানে এটা টোটাল চারটা নেয়া।
চারটা নেওয়া।
জি, এভাবে সেট বাই সেট নিতে হবে। তো এরপরে যেটা দেখাবো সেটা হলো চোদ্দোশো টাকা রেঞ্জের একটা ই সাদা বাহারের ওপরে।
আচ্ছা আচ্ছা, সাদা বারের উপর চোদ্দোশো রেন্টে আমি ক্যাটালগ সঙ্গে দেখাই দিচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে।
প্রত্যেকটার কিন্তু ক্যাটালগ থাকবে। হ্যাঁ,
এগুলো থাকলে আপনি বিক্রি করতে সুবিধা হবে।
সুবিধা হবে। হ্যাঁ,
এগুলো স্পেশাল কালেকশন, ঈদ স্পেশাল।
এই একটা ডিজাইন।
ওয়াও,
এখন বোরিং এর বেশ চাহিদা আছে, এখন প্রায় ফেব্রিক ইয়ে ডিজাইনের মধ্যে বোরিং থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যদি এটার গলাটা একটু দেখাই ভিউয়ার্সদের, দেখেন গলাটা, এই যে গলা থেকে শুরু করে একদম ফুল বডিতে একদম কাটওয়ার্ক ডিজাইন, মানে প্যানেলটার মধ্যে কাটওয়ার্ক ডিজাইন কাজ করা, বুঝছেন?
হুম, গলাটা একটু দেখেন যদি হয়। হ্যাঁ, প্যানেলটা কাটওয়ার্ক থাকবে এবং স্লিপটাও কিন্তু খুব সুন্দর কাজ হবে। এই যে স্লিপে কাজ করে, এবং এটা কিন্তু স্যালোয়ারও কাজ হবে।
এই যে কাটওয়ার্ক ডিজাইন কাজ করা থাকবে, সেলোয়ারের কাজ হবে।
এই যে স্যালোয়ারে কাজ আছে। হ্যাঁ, রেট থাকছে মাত্র চোদ্দোশো টাকা।
ঈদের স্পেশাল কালেকশন চোদ্দশো টাকা পাইকারি প্রাইস, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধু তাদের জন্য, ঠিক আছে?
জি, চোদ্দোশো টাকা। এবং ওনাগুলো কিন্তু, জি ওনাগুলো কিন্তু বেশ বড় হবে এবং এগুলো ফেব্রিক্স ইন্ডিয়ান, শুধুমাত্র দেশে কাজ হয়েছে।
এই দেখেন, আচ্ছা এই দেখেন চারটা কালার, এই দেখেন
এইটার চারটা কালার, এই যে হ্যাঁ প্রতিটার এক দুই তিন চার, এভাবে চারটা করে কালার নিতে হবে, সেট বাই সেট নিতে হবে।
এটা
পনেরোশো পঞ্চাশ টাকার এটার খুব এক ভাইরাল একটা ড্রেস এটা বর্তমানে।
মানে এবারের ঈদের একদম এক্সক্লুসিভ কালেকশন।
হ্যাঁ, খুবই জাঁকজমকপূর্ণ এবং এটা আমি বাসাও একটা নিজেরা ইউজ করার জন্য নিয়েছি।
আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর, খুবই ইউনিক একটা ডিজাইন এবং পুরো বডিতে গর্জিয়াস কাজ করা থাকবে এবং গলাটা দেখেন ক্লোজ থেকে দেখলে খুবই ভারী হবে।
ওয়াও ভিউয়ার্স দেখেন,
আর গলা যেমন বডি এবং নিচে প্যানেলটা খুবই অসাধারণ।
এবার ঈদের মানে সর্বশ্রেষ্ঠ মানে ড্রেস হবে এইটা।
জি হ্যাঁ, এটা আশা করি এটা আমাদের খুবই রানিং একটা ড্রেস এবং খুবই জাঁকজমকপূর্ণ।
দেখেন
আর এটা
এই ড্রেস হিউজ পরিমাণ চলবে, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কাজ, অ্যাভেলেবল না।
এবং ইউনিক, আশা করি মানে অ্যাভেলেবেল না, আপনি দশটা দোকান ঘুরলেও এরকম পাবেন না ইনশাল্লাহ।
হ্যাঁ ভিউয়ার্স দেখেন,
খুবই সুন্দর দেখেন ওড়নাটা দুই পাশে চওড়া প্যানেল করা থাকে এবং পুরো বডিতে কাজ করা থাকবে।
আচ্ছা ফুল বডিতে কাজ থাকবে, এগুলো ফোর পিস ইনার কাপড় দেওয়া থাকবে।
আর এটা কালারগুলো কিন্তু অসাধারণ, এই যে ইনার কাপড় থাকবে, হ্যাঁ কালারগুলো কিন্তু অসাধারণ, চমৎকার কালার, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার।
এই কালার
এই যে চারটা কালার সেট থাকছে, রেট থাকছে পনেরোশো পঞ্চাশ টাকা রেট, পনেরোশো পঞ্চাশ টাকা রেট।
কালার এগুলো পনেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আরও কিছু এক্সক্লুসিভ কালেকশন দেখাবো এখন, এটা আরও দামি, আরও ভাইরাল একটা ড্রেস, ষোলোশো টাকা রেঞ্জের।
গলাটা কি কাজ,
খুবই সুন্দর, প্রত্যেকটা ফোর পিস হবে এবং হাতা পুরো স্লিভে কিন্তু কাজ করা থাকবে।
সিকোয়েন্সে কাজ করে দেখছেন, ফুল বডিতে কাজ, প্যানেলটা দেখেন অসাধারণ কাজ।
জি, এবং প্যানেলটা খুবই সুন্দর থাকবে। হুম, আর সব থেকে জি, দুর্দান্ত হলো এটার ওড়নাটা, <laughs> আফগানি সিল্ক এটা।
এগুলো হচ্ছে এক্সক্লুসিভ কালেকশন, আফগানি কর সিল্ক, এটা দেখেন এই পাইপটা দেখছেন, পাইপটার কাজ
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই ইউনিক। হ্যাঁ, এটারও চারটা কালার আছে, দেখেন এগুলো কালারগুলো, কালারগুলোর সাথে কম্বিনেশন খুবই অসাধারণ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
আপনার কালারগুলো দেখাই দিচ্ছি আপনার বোঝার সুবিধার্থে, ঠিক আছে?
হ্যাঁ জি,
আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। দাম থেকে মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা রেঞ্জের।
আচ্ছা আচ্ছা,
লাস্ট যেটা দিয়ে ভিডিওটা শেষ করবো ইনশাল্লাহ, সেটা হলো সতেরোশো টাকা রেঞ্জের।
সতেরোশো টাকা।
এটাও আফগানি সিল্কের উপরে।
আফগানি সিল্ক এর ছিল সব বলেছে ঈদ স্পেশাল কালেকশন দেখাচ্ছি, ঈদ স্পেশাল কালেকশন দুই হাজার পঁচিশ সালের ঈদের special party collection plus Eid special collection যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন।
জি জি হ্যাঁ, ফুল বডিতে গর্জিয়াস কাজ। জি,
দেখেন প্যানেলের সব কাজ, ফুল বডিতে সব কাজ।
এটা অরিজিনাল পাকিস্তানি ফ্যাব্রিক্সের এটা।
এটা পাকিস্তানি ফেব্রিক্স।
জি জি,
এই ড্রেস একদম মন কেড়ে নেবে আপনার।
আর ওড়নাগুলো কিন্তু অসাধারণ ওড়না, এই খুবই সুন্দর, খুবই চমৎকার।
ওয়াও, ফুল অন্যায় কাজ এবং দুই সাইডে অন্যায় কিন্তু দেখেন এই যে কাটওয়ার্ক ডিজাইন করে কাজ করা আছে।
দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে। হ্যাঁ, কালারও থাকছে মাত্র চারটা, এটা থাকবে সতেরোশো টাকা রেঞ্জের।
এটার দাম থাকবে মাত্র সতেরোশো টাকা।
ঠিক আছে,
এই যে একটা কালার, দুইটা কালার, তিনটে কালার, আরেকটা কালার, চারটে কালার, ঠিক আছে?
এই একটা কালার, চারটা কালার, হ্যাঁ চারটা কালার। তো এই হলো চারটা, এক সেট সর্বনিম্ন এক সেট, যেটাই নেবেন এক সেট নিলে পাইকারি দাম ইনশাল্লাহ, চার পিস নিলে পাইকারি দাম।
চারটে এক সেট সর্বনিম্ন আপনাকে এক সেট নিতে হবে।